প্রবল তাপপ্রবাহে অতিষ্ঠ কলকাতাবাসী, আর তাদের নিত্য যানবাহন পরিচালনা করছেন যারা, তারা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ওই ট্রাফিক পুলিশ। শ্রী গনেশ বাউল লালন কুঠি আশ্রমের পক্ষ থেকে গতকাল কলকাতা জুড়ে ট্রাফিক পুলিশের হাতে তুলে দেওয়া হয় জলের বোতল ও ওআরএস।
হ্যাঁ, এটা আপনারা এই ডিউটি করছেন এইভাবে আপনাদেরকে কিছু দিতে পারি না।
বৈশাখের এই তপ্ত দুপুরে আমরা দেখলাম শ্রী গনেশ বাউল লালন কুঠি আশ্রম থেকে জল বিতরণ হলো, এই বিষয় সম্বন্ধে একটু বলবেন।
অ্যাকচুয়ালি আমরা এই প্রখর গরম, এই গরমের মধ্যে আমরা পাঁচ মিনিট, আমরা দশ মিনিট কি পাঁচ মিনিটও আমরা রোদ্রের মধ্যে থাকতে পারছি না। আমরা কেন, অনেক মানুষই পারছে না। কিন্তু এটা বিবেক থেকে একটা দমড়া খেলো। আশ্রমের আমাদের কমিটির লোকদের সাথে আমি একটু আলোচনা করলাম, করে চিন্তা ভাবনা করলাম যে যারা ট্রাফিক পুলিশ, যারা প্রতি দৈনিক নিয়তি মানে প্রতিদিন তারা এইভাবে ডিউটি করছে, এবং শুধু ডিউটি না, তারা নিয়ম নিয়মিত পালন করছে এবং তারা কিন্তু ময়দান থেকে সরে যাচ্ছে না। কারণ কেন সরে যাচ্ছে না? ট্রাফিক পুলিশরা আজকে এই রৌদ্র, এই গরমের মধ্যে যারা ওরা যেইভাবে ডিউটি নেভাচ্ছে, এটা মানবিকতার খাতিরে আমি শ্রী গণেশ বাউল এবং আমার টিম মেম্বাররা যারা ছিলেন সঙ্গে এবং সংগঠনের সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম তাদেরকে জল সামান্য একটু পরিষেবা দেওয়ার জন্য, জল পরিষেবা, জল আর ওআরএসের পাতা দিয়ে তাদেরকে একটু আমরা পাশে দাঁড়ালাম। আর দাঁড়ালাম এই কারণেই বলতে চাই যে আরও যেসব এনজিও গ্রুপরা রয়েছে, এনজিও সংস্থারা রয়েছে, তারাও এরকম দেখা উচিত। শুধু আমরা ট্রাফিকের জন্য করছি বলে বলছি না, সাধারণ যারা অনেক মানুষ আছে জলের জন্য খুব হাহাকারও হচ্ছে অনেক মানুষ এই রৌদ্রের মধ্যে, কারণ সানস্ট্রোক হয়ে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে পড়ে। এমন এমন জায়গা আছে না দোকানপাট খোলা আছে না কিচ্ছু পাওয়া যায়। এমন এমন জায়গায় ট্রাফিকরা ডিউটি করে, সেখানে কোনো দোকানপাট নেই যে একটু জল খেতে পারে। যে কোনো সময় তাদেরও ইনসিডেন্ট হতে পারে, কারণ এই প্রখর রোদ্রের মধ্যে তারা কিন্তু নিয়মিত তাদের তাদেরও ফ্যামিলি আছে, মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদেরও আমাদের মতন অধিকার আছে এবং তারা হয়তো সরকারি মাইনাটুক পায় ঠিক কথা, কিন্তু এটা মানবিকতা খাতির থেকে যদি আমি করছি, আমার আশ্রম করছে বলে বলছি না, এটা সবাইকে পাশে থাকা উচিত আমার মনে হয়। আজকে আমাদের মূলত হুগলিতে শ্রীরামপুর, ডানকুনি, রিষড়া, দিল্লি রোডের এইগুলো আমরা কভার করেছি। আরও অনেক জায়গা কভার করেছি। মোটামুটি দেড়শো দুশো বোতল আমরা কভার করেছি, ওআরএস কভার করেছি। আগামী দিন আরও ভাবনা রইল, আবার আমরা বেরোবো এবং সর্বদাভাবে ট্রাফিক পুলিশদের সঙ্গে আমরা আছি।
জয়গুরু। আমি গণেশ বাউল লালন কুঠি আশ্রম সেবা সমিতির পক্ষ থেকে আজকে আমরা যে জলদান কর্মসূচি নিয়েছিলাম, আমাদের গণেশ খেপা মানে আমাদের যিনি পেট্রোনাইজ করেন, আমাদের ফাউন্ডার শ্রী গনেশ বাউল, এই নামেই তিনি প্রসিদ্ধ, বাউল সম্রাট, বাউল শিরোমণি শ্রী পূর্ণচন্দ্র দাস বাউলের সুযোগ্য শিষ্য। এবং তিনি আমাদের বরাবরই উৎসাহ উদ্দীপনা দিয়ে এসেছেন যে সমাজের পাশে থাকো, সমাজের জন্য কিছু করো। তা এই হাঁসফাঁস করা প্রত্যন্ত গরমে, যেখানে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরমে আমরা সাধারণ মানুষ বাড়িতে বসে হেঁদিয়ে যাচ্ছি, একেবারে নেতিয়ে পড়ছি, সেই জায়গাতে আমি আমাদের ফাউন্ডার শ্রী গণেশ বাউল উনি বললেন যে তাহলে কী করে ট্রাফিক পুলিশরা ডিউটি করছে, আমাদের আশ্রম থেকে আমাদের অবশ্যই তাদের পাশে দাঁড়ানো উচিত। তা তারই উৎসাহে উদ্দীপনায়, তারই আয়োজনে, তার প্রেরণায় আমরা আজকে গিয়ে সবাই মিলে এইভাবে এই জল বিতরণ, জল এবং ওআরএসের প্যাকেট আমরা ট্রাফিক পুলিশদের হাতে তুলে দিলাম আমাদের আশ্রমের পক্ষ থেকে, এবং তাতে তারা খুব খুশি হয়েছে। আগামী দিনে আমরা চেষ্টা করবো এইরকম আরও বেশি বেশি করে সামাজিক কর্মসূচি নেওয়ার, যাতে যাতে ভবিষ্যতে আমরা মানুষের পাশে, সমাজের পাশে আরও বেশি করে দাঁড়াতে পারি।